আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি Rakibul Islam. তো আজকে রমজান মাস নিয়ে কিছু আলোচনা ও কথা বলবো। দীর্ঘ এক বছর ঘুরে রহমত, মাগফিরাত আর নাজাতের সওগাত নিয়ে আবারও এসেছে পবিত্র মাহে রমজান। মাহে রমজান শেষের দিকে, কিন্তু খোশ আমদেদ মাহে রমজান আল্লাহ তাআলার অধিক থেকে অধিকতর নৈকট্য লাভের সেরা সময়। এই মাসের ফজিলত অনেক, আর এই মাসের ফজিলত পবিত্র কুরআন শরীফ, হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে। ফার্সি শব্দ রোজার আরবি হচ্ছে সওম, বহুবচনে সিয়াম। সওম বা সিয়ামের বাংলা অর্থ বিরত থাকা। ইসলামী শরীয়তে সওম হলো আল্লাহর নির্দেশ পালনের উদ্দেশ্য নিয়ত সহ সুবহে সাদিকের শুরু থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও স্ত্রীর সহবাস থেকে বিরত থাকা। দ্বিতীয় হিজরির শাবান মাসে মদিনায় রোজা ফরজ সংক্রান্ত আয়াত নাজিল হয়। হে ঈমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হলো যেভাবে তা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপরও, যাতে তোমরা সংযমী হও। সূরা বাকারা আয়াত 183। সূরা বাকারায় আরও 185 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা আরও বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি সেই মাসকে পায় সে যেন রোজা রাখে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কতই না আমাদের জন্য সুখ বা শান্তির জন্য এই সিয়াম সাধনার মাস তৈরি করেছেন। আলহামদুলিল্লাহ।